শূন্য পকেটে পাশে থাকা মেয়েটা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের সাফল্যের স্বাদটা নিতে পারে না। বেকার অবস্থায় যে ভালোবাসা পুরুষকে স্বর্গীয় সুখ দিত, পুরুষের সাফল্যের পরেই সেই ভালোবাসা আদিক্ষেতায় পরিণত হয়। আপনার বাবা মা, ঘর সংসার, আপনার সন্তান সবকিছু সামলানোর পর যে মেয়েটাকে আপনার আনস্মার্ট মনে হয়, সেই আনস্মার্ট মেয়েটা আপনি বাইরে গেলে আপনার জন্য দুশ্চিন্তা করে। আপনার সন্তান জন্ম দেওয়ার পর আপনার স্ত্রীর মুটিয়ে যাওয়া শরীর, সেই সন্তানকে লালন পালন করতে গিয়ে সৃষ্টি হওয়া ডার্ক সার্কেল, এসব ভুলতে গিয়ে আপনি যখন অন্য মেয়ের মেকআপ, ফাউন্ডেশন, কনসিলারের সমুদ্রে ডুব দেন, তখন কি আপনার একটুও মনে পড়ে না কত বড় বেইমান আমি? শখের পুরুষ কেন জানি দ্বিতীয় নারীকেই বেশি ভালোবাসে। কোনো একটা সম্পর্কে বিচ্ছেদ ঘটলে গোটা দুনিয়ার মানুষ ওই মেয়েটাকেই বলে, শরীরের কি অবস্থা করেছো, দেখেছো চেহারার কি হাল করেছো। নিজেকে নিয়ে একটু সচেতন হও। নিজেকে নিয়ে সচেতন না হলে পুরুষ মানুষকে সহজে আটকে রাখা যায় না। এসব মানুষদের আমার খুব বলতে ইচ্ছে করে, আচ্ছা বলেন তো, রূপ আর শরীরের চাকচিক্য ঠিক কতদিন ধরে রাখা যায়? আর বৃদ্ধ বয়সে এখনো যারা একসাথে রয়েছে, কোন রূপের আদলে এখনো টিকে আছে? যে পুরুষকে রূপ দেখিয়ে বেঁধে রাখতে হয়, সে পুরুষকে আসলে কোনোদিনই বেঁধে রাখা যায় না। কারণ একটা বয়সের পর মানুষ আর রূপের পিছনে ছোটে না। তখন মানুষ একটা বিশ্বস্ত হাত খোঁজে, মাথা রাখার মতো একটা কাঁধ খোঁজে। শেষ বয়সে এসে মানুষ এতটুকুই তো চায়, তাই না? এর চেয়ে বেশি শেষ জীবনে আর কী বা চাওয়ার আছে? আর ওইসব পুরুষদের কথা তো বাদই দিলাম যারা নিজের পুরুষত্ব দেখাতে যেয়ে নিজের স্ত্রীর গায়ে হাত তোলে। এখন কিছু পুরুষ এসে বলবে আমি নারীবাদী, আমি এত সাহস কোথায় থেকে পেলাম এত কথা বলার? ভাই বিশ্বাস করেন, আমার একদমই সাহস নাই, আমি খুব ভীতু একজন মানুষ। তবে একটা কথা না বললেই নয়, ভয় দেখিয়ে হয়তো আপনি আপনার স্ত্রীর সেবা যত্ন সব কিছুই নিতে পারবেন, কিন্তু ভালোবাসাটা কখনোই পাবেন না। কারণ নারী আটকায় একটু ভালোবাসায়, একটু যত্নে। আপনি যদি আপনার স্ত্রীকে একটু ভালোবাসা দেন, দেখবেন সেটা সে বহুগুণে আপনাকে ফিরিয়ে দিয়েছে। একটা মেয়ে তার বাবা মা সবাইকে ছেড়ে আপনার কাছে আসে শুধু একটু ভালোবাসা, একটু যত্নের আশায়। অন্যের বাড়ির মেয়েটা একটু ভালোবাসা, একটু যত্ন দেন, তাহলে দেখবেন আপনার বোনও শ্বশুরবাড়িতে রাজরানীর মতো হয়ে থাকবে। একটা নারী আপনার মা, একটা নারী আপনার বোন, আপনার স্ত্রী, আবার কখনো আপনার সে নারী আপনার মেয়ে, আপনার স্ত্রী। আপনার স্ত্রীর বাবাকে যেমন হাসতে হাসতে বলছেন যা দিচ্ছেন সব আপনার মেয়েরই থাকবে, ঠিক ওই জায়গাতে কয়েকটা বছর পর আপনিও দাঁড়িয়ে থাকবেন, তখন আপনার অবস্থাটা কেমন হবে সেটা অবশ্যই একটাবার চিন্তা করে দেখবেন। কথাগুলো কাউকে উদ্দেশ্য করে বলিনি, তবে এত এত বিচ্ছেদের গল্প, অত্যাচারের গল্প শুনতে শুনতে হাঁপিয়ে উঠেছিলাম, তাই এতগুলো কথা বললাম। তবে সব পুরুষই কিন্তু একরকম নয়, অনেক পুরুষ আছে যারা তার শখের নারীকে খুব যত্নে রাখে। ভালোবাসা দেখতেও কিন্তু ভালো লাগে। এই ভালোবাসাগুলো আছে বলেই দুনিয়াটা কিন্তু দেখতে এত সুন্দর। তবে আছে না, সব জায়গাতেই কিছু কীটপতঙ্গ থাকে যারা মেয়েদেরকে সম্মান করতে জানে না, যারা স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটা।